বৃদ্ধাশ্রমে জন্মদিন, মানবিকতার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলেন সমাজসেবী অনয় মাইতির পুত্র শিবম মাইতি। আজকের যুগে যেখানে জন্মদিন মানে সাজসজ্জা, আলো, মিউজিক আর রেস্তোরাঁর পার্টি, সেখানে একেবারে ভিন্ন এক উদাহরণ তৈরি করলেন মেদিনীপুর শহরের কর্নারগলা এলাকার সমাজসেবী অনয় মাইতির একমাত্র পুত্র শিবম মাইতি। নিজের তেইশতম জন্মদিন তিনি উদযাপন করলেন শহরের বাসস্ট্যান্ড সংলগ্ন মেদিনীপুর পৌরসভার বৃদ্ধাশ্রমে আরবান হোমলেস সেন্টারে, সেই সব মানুষদের সঙ্গে যাদের একসময় ছিল ঘর, পরিবার, সন্তান, কিন্তু আজ তারা একা, ভুলে যাওয়া জীবনের ছায়ায় বেঁচে আছেন। সকালে বাবা অনয় মাইতি, মা স্মৃতিকণা মাইতি এবং বোন সূচিকে নিয়ে শিবম হাজির হন বৃদ্ধাশ্রমে। সেখানে উপস্থিত থেকে তিনি যেন এক মুহূর্তে হয়ে ওঠেন বৃদ্ধ বৃদ্ধাদের নিজের ছেলে, নিজের নাতি। মোমবাতি জ্বেলে কেক কাটা, মুখে হাসি আর চোখে জল, এই মিশ্র আবেগে ভরে ওঠে আশ্রয়স্থল। প্রত্যেকের হাতে নতুন বস্ত্র তুলে দেন শিবম নিজে। এরপর ছিল পাত পেরে খাওয়া দাওয়া এবং বিজয় প্রণাম পর্ব, যেখানে মিলেমিশে গিয়েছিল উৎসব আর মায়া। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান, সিআইসি সৌরভ বসু, বিশিষ্ট সমাজসেবী দুলাল দত্ত, সুরজিৎ সরকার, ইমদাদুল খান প্রমুখ। তারা সকলেই শিবমের এই উদ্যোগকে সমাজের কাছে এক অনুকরণীয় বার্তা বলে অভিহিত করেছেন। বর্তমানে এমবিএ করছেন শিবম, পাশাপাশি বাবার ব্যবসায় সহায়তা করছেন। তিনি জন্মদিনের দিন যে বার্তাটি সমাজকে দিয়েছেন তা নিঃসন্দেহে অনেক বড়। আনন্দ তখনই সম্পূর্ণ যখন তা ভাগ করে নেওয়া যায় অন্যের সঙ্গে। আজকের ভোগবাদী সমাজে শিবম মাইতির এই মানবিক উদ্যোগ প্রমাণ করল ভালোবাসা, সহানুভূতি আর শ্রদ্ধা হতে পারে একজন তরুণের প্রকৃত অলঙ্কার। সমাজে মানবতার এই আলোই হোক আগামী প্রজন্মের অনুপ্রেরণা।
জনের জন্মদিন পালন করা হয়, সবই এখানে করা হয়। এই বৃদ্ধাশ্রমে ওনাদেরকে খাওয়ার ব্যবস্থা করা হয় এবং বস্ত্র দেওয়া হয়। তো তাই এবারেও আমার যখন জন্মদিন হলো, তো আমিও ভাবলাম যে এখানে এসে করাটাই ভালো হবে এবং সবার সাথে একসাথে বা জন্মদিনটা পালন করাটা একটা ভালো লাগলো। শিবম মাইতি।
ছেলে শিবম মাইতির জন্মদিন ও তেইশতম জন্মদিনে আমরা আজকে মেদিনীপুর পৌরসভার আশ্রয় নামে যে বৃদ্ধাশ্রমটি আছে, সেই বৃদ্ধাশ্রমে আমার ছেলের জন্মদিন পালন করার জন্য আমরা এসেছি। তো আমরা আজকে ওনাদের হাতে নতুন, যেহেতু পুজো চলছে, আমরা নতুন বস্ত্র দিলাম এবং আমরা সঙ্গে দুপুরবেলার আহার এবং এইখানেই ওদের ওদের ওনাদের সামনে কেক কেটে সেলিব্রেশন করলাম। আমরা একটা কথা বারে বারে বলি আমাদের পরিবারের তরফ থেকে যে আমরা জন্মদিন পালন করব, কিন্তু সেটা মানব সেবায়। সেইটা আমরা ধরে রেখেছি। আমার মেয়ের, আমার ছেলের, আমার স্ত্রীর, আমরা যেদিনই জন্মদিন পালন করি আমরা কোথাও না কোথাও মানব সেবার মাধ্যম দিয়ে এটা করি। এই বার্তাটাই আমরা দিতে চাই যে জন্মদিন হোক মানব সেবায় এবং আমাদের ছেলেদের জেনারেশনরা যেন মানব সেবার মধ্যে নিযুক্ত থাকে, এই চিন্তা ভাবনা নিয়েই কিন্তু আমরা এই পরিকল্পনাটা করি।